উৎসবপ্রিয় বাঙালির 12 মাসে 13 পার্বণ, সদ্য শেষ হয়েছে দেবীপক্ষ, পালা এবার মা কালীর আরাধনার। তবে অন্যান্য জায়গার পাশাপাশি শহর কলকাতা নজর কাড়ে মা জগদ্ধাত্রীর আরাধনার। উত্তর কলকাতার বৌবাজার স্টার অফ প্যারাডাইস এবার এখন থেকে প্রস্তুতি শুরু করে দিয়েছে। এবছর তাদের পুজো পঞ্চম বর্ষে পদার্পণ করতে চলেছে। এবার তাদের ভাবনা নারী রূপেন। সমাজের কৃতি মহিলাদের তারা সম্বর্ধনা জানাতে চান তাদের এই জগদ্ধাত্রী আরাধনায়। চলছে তারই প্রস্তুতি। প্রায় 115 জন মহিলা প্রতিদিন দিন রাত এক করে মায়ের জন্য সারছেন পুজোর প্রস্তুতি। নিজেরাই হাতে কলমে তৈরি করছেন পুজোর প্রত্যেক সাজসজ্জা। এই পুজোর প্রধান উপদেষ্টা নয়না বন্দ্যোপাধ্যায়, এছাড়াও রয়েছে স্থানীয় পুরপিতা ইন্দ্রনীল কুমার। পুজোর সভাপতিত্ব করছেন রুমা ব্যানার্জি। পুজোর সঙ্গে যুক্ত প্রতিজন মহিলা প্রতিদিন যেভাবে ভালোবেসে সকাল সন্ধ্যা এক করে মার আহ্বানের অপেক্ষায় রয়েছেন তা ভাষায় বর্ণনা করা যায় না। তাদের এই প্রয়াস দর্শকের বিচারে সাফল্য পাবে বলে জানান পুজোর সঙ্গে যুক্ত প্রতিটি মহিলা।
বহু মহিলা তারা কিন্তু এই মুহূর্তে কর্মে ব্যস্ত। হ্যাঁ, দুপুরবেলায় সাধারণত নয় টিভিতে সিরিয়াল দেখা, একটু খাওয়া দাওয়া করে আলিস্যি ছাড়া অন্য কিছু থাকে না, কিন্তু তারা প্রত্যেকে কিন্তু এই মুহূর্তে একটা অন্য কাজে লিপ্ত রয়েছেন। গোটা চিত্রটা, এই যে বাড়িটা, বাড়ির গোটা চিত্রটা আমি কিন্তু দেখানোর জন্য অনুরোধ করছি যে প্রত্যেকে তারা একে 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 যেভাবে কাজ করে চলেছেন, আশা করি আপনারা বুঝতে পারছেন যে তারা একটা শিল্প চর্চার সাথে এই মুহূর্তে লিপ্ত রয়েছেন। কি শিল্প সেটাও আমি বলছি, এই শিল্প সেই শিল্প নয় যেটা আমরা মনে করছি, এটা হচ্ছে প্রস্তুতি চলছে জগদ্ধাত্রী পুজোর।
এটা এই মূর্তিটা আমরা এমনি প্রথমে তৈরি করেছি, করে তারপরে এগুলোর সময় ঘষা হচ্ছে, এরপরে আমাদের এ দেওয়া হবে, তারপর রং করা হবে। এইভাবে মূর্তিটা করে তারপর প্যান্ডেলেতে, এটা সারপ্রাইজ, প্যান্ডেলেতে যেভাবে দেয়া হবে রাখা হবে।
ব্যস্ত বলতে গেলে এটা মোটামুটি এক বছর আগে থেকে শুরু হয়। আর আমরা শুরুটাই এবারে খুব অন্যরকম করেছিলাম। আমরা শান্তিনিকেতনের বুকে গিয়ে একটা প্রোগ্রাম করে আমরা একটা স্কাল্পচার নিয়ে সেটা শুরু করেছিলাম এবং পুরো ইনিশিয়েটিভটাতে দেখা যাচ্ছে আমরা এতগুলো মানুষকে পাশে পেয়েছি। পুরো পুজোটাতে মানে এরা না থাকলে হয়তো কিছুই হতো না। মানে আজকে এত কিছু, আজকে পুরো পুরো কাটিং থেকে শুরু করে প্রত্যেকটা স্কাল্পচারে যা যা যাচ্ছে এবং আমরা যেগুলো গিফটিং করব সেগুলোও আমাদের একদম নিজস্ব হ্যান্ডমেড, যা যা রাখা হচ্ছে, যা যা সাজানো হচ্ছে প্রত্যেকটা জিনিস। এবং প্রত্যেক বছরের ন্যায় নতুন করে কিছু একটা করার। এবার নারী রূপেনও নামটাই হয়েছে যে এই মানুষগুলোর জন্য, এরা যদি না থাকতো না তাহলে আজকে হয়তো এই এত কিছু তামঝাম যেটা সেটা হতো না। আশা করি সবার খুব ভালো লাগবে। আর আসতে গেলে তো আসতেই হবে বউবাজারের এই পুজোটা দেখতে।
আমাদের সহযোগিতা না করলে তো আমরা এখানে এই এত বড় কর্মকাণ্ডের এতে কমপ্লিট করতে পারবো না। যতটা পারি ততটা চেষ্টা করি যে যাতে এই জিনিসটার মধ্যে আমরা ঠিক এটা সুন্দরভাবে আমরা রিপ্রেজেন্ট করতে পারি। এবং আমাদের যে নারী রূপে নাও আমাদের এবারের যে থিম, তার জন্য আপনারা বিভিন্ন চারিদিকেই দেখতে পাচ্ছেন যে বিভিন্ন মূর্তি যেভাবে তৈরি করা হচ্ছে, সবই নারীর বিভিন্ন মূর্তি। এবং আমি একজন নারী হয়ে এবং আজ আমাদের সারা পৃথিবী জুড়ে এবং আমাদের শুধু ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গ বলবো না, সারা পৃথিবী জুড়ে নারী যে জায়গায় পৌঁছেছে সেটাই এবারে রিপ্রেজেন্ট করার চেষ্টা করা হচ্ছে এবং সুন্দরভাবে যাতে প্রত্যেকের ভালো লাগে।
Bureau report, Channel 10।